ইতিহাস এবং ঐতিহাসিক স্থান আসলে কার না ভালো লাগে, আর সেখানে এসে যদি দেখা যায় এরকম পুরাতন কীর্তি, তাহলে তো ভালো লাগারই একটা বিষয়। আমি এখন দাঁড়িয়ে আছি ভরতের দেওয়ালের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উঁচুতে এই দেওয়ালটি স্থাপিত। অনেকে স্থানীয় ভাষায় এটাকে টিলা বা ঢিবি বলে। যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরী ঘোনা ইউনিয়ন থেকে আমি নয়ন খন্দকার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ এসেছি গৌরী ঘোনা ইউনিয়নের ভরত ভায়না গ্রামে। এই গ্রামে রয়েছে প্রাচীন ভরতের দেউল, যে দেউলটি দেখতে প্রতিদিন বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটকরা ভিড় করেন। আজ আমি এসেছি সেই ভরতের দেউলটি দেখতে। আমি নিজে ভরতের দেউলটি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভরত ভায়না বৌদ্ধ মন্দির, যেটি ভরতের দেওয়াল নামে পরিচিত, এ পুরাকীর্তিটি যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের ভরত ভায়না গ্রামের ভদ্রা নদীর পশ্চিম তীরে অবস্থিত। কেশবপুর উপজেলা শহর থেকে ভরত ভায়না গ্রামের দূরত্ব উনিশ কিলোমিটার। এটি যশোর জেলার অন্যতম একটি দর্শনীয় স্থান। কেউ একে বৌদ্ধ মন্দির, কেউ বা মাটির ঢিবি, আবার কেউ ভরতের দেউল বলে অভিহিত করেন। তবে এটা দেখতে অনেকটা পাহাড়পুরের বৌদ্ধ বিহার কিংবা বগুড়ার মহাস্থানগড়ের বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের মতো। দর্শক, আজ যাচ্ছি ভরতের দেউলটি দেখতে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ভরতের দেউলের কাছে, যেটি প্রায় আঠারোশো বছরের ঐতিহাসিক পুরাকীর্তি। ভরতের দেউলটি দেখতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য দশ টাকা। দশ টাকার বিনিময়ে আপনারা সারাদিন দেউলটির মধ্যে প্রবেশ করে ঘুরে বেড়াতে পারবেন।
দর্শক, এবার আসুন ভরতের দেউল সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ভরতের দেউল দক্ষিণবঙ্গের একমাত্র আদি ঐতিহাসিক যুগের স্থাপনা। খুলনা যশোর সীমান্তবর্তী ভরত ভায়না গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে প্রায় আঠারোশো বছর পূর্বের এক পুরাকীর্তি। এর পাশে রয়েছে শতবর্ষী বিরাট বটবৃক্ষ। পুরাকীর্তিটি স্থানীয় জনগণের কাছে ভরত রাজার দেউল বা ভক্তের দেউল নামে পরিচিত। দর্শক, তাহলে আসুন আমরা ভরতের দেউলটি ঘুরে ফিরে দেখি, চলুন আমাদের সাথে। দর্শক বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে দেউলের উপরে উঠেছি। এটা অনেক প্রাচীন এবং ঐতিহাসিক একটা স্থান, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসছেন এই দেউলটি দেখতে। প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক কাশীনাথ দীক্ষিত ভরত ভায়না ও ঢিবি সংলগ্ন এলাকায় প্রাথমিক জরিপ কাজ পরিচালনা করেন উনিশশো বাইশ তেইশ সালে এবং তিনি ডিবিটি পর্যালোচনা করে মন্তব্য করেন যে ডিবিটির নিচেই পাঁচ শতকের প্রাচীন একটি বৌদ্ধ মন্দির আছে এবং এটি সম্ভবত হিউয়েন সাং বর্ণিত সমতটের তিরিশটি সংঘারামের একটি। ইতিহাস এবং ঐতিহাসিক স্থান আসলে কার না ভালো লাগে দর্শক, আর সেখানে এসে যদি দেখা যায় এরকম পুরাতন কীর্তি, তাহলে তো ভালো লাগারই একটা বিষয়। সেটা যদি হয় কয়েকশো বছর আগে, তাহলে তো একটা অনুভূতি জাগবে। তেমনই একটা অনুভূতি সৃষ্টি হয়েছে আমার ভিতরে। আমি যেখানে এখন অবস্থান করছি এটা যশোর জেলার কেশবপুর উপজেলা সদর থেকে উনিশ কিলোমিটার দূরে গৌরীঘোনা ইউনিয়নের ভরত ভায়না গ্রামে। এই ভরত ভায়না গ্রামের ভদ্রা নদীর পাশেই এই ভরতের দেউলটি স্থাপিত। এটি একটি পুরাতন কীর্তি। আজ থেকে কয়েকশো বছর আগে এই ভরতের দেউলটি এখানে স্থাপন করা হয়েছিল, যে দেউলটি এখন পুরাকীর্তি হিসেবে সবার কাছে পরিচিত। সেই দেউলটি দেখতে প্রতিদিনই অসংখ্য পর্যটকরা আসছেন এখানে। শুধু দেশি পর্যটক নেই, বিদেশ থেকেও অনেকে আসছেন এই ভরতের দেউল দেখতে।
স্থাপত্যিক ধ্বংসাবশেষ ছাড়াও মানব মূর্তির বিভিন্ন অংশ যেমন মাথা, বাহু, হাত, পা, এছাড়াও প্রাণী মূর্তির বিভিন্ন অংশ যেমন ষাঁড়ের মাথা, বিভিন্ন ধরনের অলঙ্কৃত ইট এবং মৃৎপাত্র পাওয়া যায়, যা খুলনা বিভাগীয় জাদুঘরে রক্ষিত আছে। ধারণা করা হয় দেউলটি পঞ্চাশ ফুটের অধিক উঁচু এবং পরিধি নয়শো মিটারের মতো। আর এই দেউলকে ঘিরে পরিচালিত রয়েছে নানা গল্প, যার মধ্যে সবথেকে জনপ্রিয় গল্পটি হলো ভরত রাজা তার মায়ের দুধের ঋণ পরিশোধ করার জন্য মন্দিরটি উৎসর্গ করতে চাইলে দেবতার ক্রোধ মন্দিরের অগ্রভাগকে মাটির সাথে মিলিয়ে দেয়। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের খননের ফলে দেউলটির পূর্ণ অববায় মানুষের দৃষ্টিতে আসে। খননের ফলে জানা যায় আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে এ দেওয়ালের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়। খননে সমগ্র প্রাসাদটির ভিত থেকে শেষ পর্যন্ত মোট চুরানব্বইটি কক্ষ পাওয়া যায়। চারপাশে চারটি উইং ওয়াল, এর মধ্যে বারোটি কক্ষ, বাকি বিরাশিটি কক্ষের সমন্বয়ে এ বৌদ্ধ স্তূপটি তৈরি। স্তূপটির চূড়ায় চারটি কক্ষ, এ কক্ষের দুই পাশে আরও আটটি ছোট ছোট কক্ষ রয়েছে। অধিকাংশ কক্ষগুলি মাটি দ্বারা পরিপূর্ণ। ধারণা করা হয় বৌদ্ধ সপ্তকের উপরিভাগে জাঁকজমকপূর্ণ একটি উপাসনালয় ছিল। প্রাসাদটির চারপাশে তিন মিটার চওড়া রাস্তা রয়েছে। উপাসনালয়ের চারপাশে বৌদ্ধ ভিক্ষুরা প্রদর্শন করে পুণ্য অর্জন করত। চারটি উইং দেওয়ালে যে ঘরগুলি ছিল সম্ভবত সেগুলি বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন বা অবসর সময় কাটাতেন। ভরতের এই দেওয়ালটি দেখতে প্রতিদিন বিভিন্ন স্থান থেকে অসংখ্য পর্যটকরা ভিড় করেন। পর্যটকদের পদচারণায় ভরপুর থাকে ভরত ভায়না গ্রাম। দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।